Welcome guys, welcome to Dey Bari. বাবার দোকান দিয়ে আসলাম আমাকে ভাত পেঁয়াজ জল টল দিয়ে। আর মনটা খারাপ মায়ের, কারণ হচ্ছে কি কাঁঠাল গাছটা বাঁচবে কিনা not sure. সকাল থেকে ওটা একটু গভীর গর্ত করে ওটাকে ভালোভাবে আবার মাটি দেওয়া হয়েছে, এটা অবলম্বন দিয়ে মানে আটকে দেওয়া হয়েছে, ডাল পুঁতে নুয়ে আছে, জানি না বাঁচবে কিনা, হয়তো সরিয়েছি বলে ওরকম হচ্ছে।
না বৃষ্টি হলেই বাস নুয়ে গেছে।
তুমি তো জানো, দেখোনি তুমি,
না এখন একটা নুয়ে গেছে।
ওই পাতাগুলো নুয়ে আছে, সো ওরকম হয়ে আছে, হয়তো সরিয়েছিল।
ও বৃষ্টির ঘাটা
আমাদের মাঠের বট গাছটা যখন সরিয়েছিল তখন আরো নুয়েছিল, কদিন পর দেখলাম আবার তরতাজা হয়েছে। দেখা যাক কি হয়, আশা করা যায় বেঁচে যাবে, নাহলে মনটা খারাপ হয়ে যাবে। এই যে গাছটা আপাতত এরকম অবস্থা রয়েছে, নুয়ে আছে। এই বাঁশটা পুঁতে দিয়েছি, দিয়ে বেঁধে দিয়েছি যাতে ঝড়েও না উল্টো পারে, হালকা জলও দিয়েছি, যদি ওখানে ভেজা মাটি। আর এই যে আমাদের পাম্পটা আপাতত এই পাইপের সাহায্যে চলছে। এই সপ্তাহে আমরা ট্যাঙ্ক আনছি, গোড়ায় আবার বালি দিয়েছি কারণ বালি বসে গেছে। এই জায়গাটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে পাম্প বসানোর পর। আগে যতটা মশা ছিল এখন মশার পরিমাণটা একটু কমেছে। এই আগে তো পুরো জঞ্জাল মতন ছিল, তোমাদের পুঁই শাক কাঠ গাছ পড়েছিল, ওগুলো সরিয়ে দেওয়া হয়েছে। যাই হোক, এবার স্নান করবো। প্রচণ্ড বাজে একটা ভ্যাবসা গরম, কি অবস্থা দেখো। আর আমাদের কচু গাছটা যেখানে পাম্প বসানো হয়েছে পাশে ছিল, বাবা কেটে রেখেছে ভাগ যোগ করে, এটা দেওয়া হবে সবাইকে। ঘরে তুলে রাখবো না, এই যে এখানে রাখলাম। এটা দেখো আলো পাচ্ছে না বলে এরকম চুপচাপ হয়ে পড়ে আছে। এই যে এই যে এই যে এই আলো পড়লো, ফ্ল্যাশের আলো, এই আর মাথাটা নাড়াবে, যত বেশি আলো পড়বে আরো জোরে নাড়াবে। এই দেখো স্পিড বাড়ছে, এই দেখো আলো পায় না, টিউবলাইট উঁচুতে তো, আর এমনি তো অন্ধকার এখন। এখানটা যে এই সোলার প্যানেলটা আলো পড়বে বেশি, এই পড়লো সামনে দিয়ে দিলাম, এবার দেখো স্পিড বেড়ে গেছে। এই যে এই দেখো। ভাত খাবে তো তুমি? তো নিরামিষ, একাদশী পর দিন তুমি নিরামিষ খাও একবেলা।
হ্যাঁ ঠিক আছে, তুই তো সঙ্গে কথা।
স্নান করে আসি। এখন বাজে 3টে। প্রথমে করলা আর আলু সিদ্ধ দিয়ে খাবো, সাথে লেবু। আর এখানে এই তরকারিটা হয়েছে। এখন একাদশী পরের দিন একবেলা মা আর বাবা নিরামিষ খায়, বাবা এমনিও মাছ খায় না দোকানে। আর এই হচ্ছে গিয়ে রুই মাছ এনেছে, কত বড় বড় মাছ, 130 টাকার মাছ এখানে, তাই না মা? সকাল হয়ে গেছে, আর কালকে রাতে আর বিকাল থেকে ভ্লগটা কন্টিনিউ করা হয়নি। আমি মাঠে গেছিলাম, তো মাঠে থেকে এমনি হালকা মাঠে তো কাদা জমেছে, আমরা রাস্তায় টুকটাক একটু ক্রিকেট খেলেছি। ঘরে এসেছি, তারপরে কিছুক্ষণ পর দেখছি গাটা হালকা গরম, একটা ভ্যাবসা গরম ছিল, হালকা হালকা জ্বর ভাব, একটা অস্বস্তি হচ্ছে, মানে একটা ভিতর থেকে কিরকম গরম গরম ভাব, একটা গরমে না খুব যেন গাটা গরম গরম কেমন একটা অস্বস্তি হচ্ছে, মানে এরকম শরীর খারাপ কোনোদিন হয় না। আমি সব শুয়েছি, ওই 8টার দিকে শুয়েছি আমি, তারপরে সারা রাত আমার একটা হালকা হালকা ঘুমের ঘুরেছিলাম, কখন ঘুমিয়ে পড়েছি কখন কি হয়েছে, এত শরীরটা খারাপ লাগছিল, একটা অস্থির অস্থির লাগছিল, গরমে ভ্যাবসা গরম, দুটো পাখা চালিয়ে শুয়েছিলাম, ঘুমিয়ে পড়েছি। সকালবেলায় একটু আগে উঠলাম আর কি, মানে এরকম শরীর খারাপ। কালকে এমনিতেও যা বাজে গরম, মায়েরও খুব শরীর খারাপ লাগছিল, হঠাৎ করে আমার এরকম শরীর, হয়তো পেটটা গরম হয়ে গেছে, তার মধ্যে হালকা গা গরম, খুব শরীর খারাপ ছিল। আর ওই জন্য আমি ব্লগটা রাতে আর করতে পারিনি, মানে এত শরীর খারাপ লাগছিল।
শরীর তো খারাপ, খারাপ খারাপ কি আমার গরম হইলে গেলে গরম হইলে অনেক নরম হয়ে যায়।
না কালকে রাতে কীরকম কষ্ট হচ্ছিল বলো? তার মধ্যে কারেন্ট গেছিল একবার, আমার মনে পড়েছে,
হ্যাঁ কারণ তো গেছে বাবা 2 ঘন্টা আমি তো কি ব্যথা দিয়েছি, আমার হাতটা ব্যথা হয়ে গেছে।
তুমি হাওয়া দিচ্ছিলে।
ওর হাওয়া দিয়েছে, হাওয়া দেবো না আমার কাছে তোর গায়ে দেবো, যাওয়া করবি দেখি গ্যাস
কটার সময় কারেন্ট গেছে? আমার কালে খুব শরীর খারাপ, আমার হালকা হালকা গা গরম না, তার মধ্যে কেমন একটা অসুস্থ।
আর 8:30টার দিক দিন নাকি মনে হয়। হ্যাঁ, আমি সিরিয়াল 9টার পর গেছে, আমি সিরিয়াল বন্ধ করেছি। এরপর
রানী এখন এই বাসন ধুতে চলে গেছে, ঘুম থেকে উঠে টুকটুক করে বাসন ধুচ্ছে এখন। আজকেও খুব গরম দেবে বলে মনে হচ্ছে। কালকে রাতে যা ব্যবসা গরম, মানে কি অস্থির হয়ে যাবে বলে বলতে পারবো না। দুটো পাখা চালিয়ে ঘুমাচ্ছি, তাও কেমন একটা শরীর খারাপ লাগছে। মাঝখানে একবার মানে হালকা হালকা মাঝে ঘুম ভাঙছিল, ঘুমে ঘুরে মাকে বলছি কী হলো, হাওয়া হয়েছে? মা বলছে কারেন্ট গেছে, আবার ঘুমিয়ে পড়েছি। তো এখন শুনছি প্রায় 2 ঘন্টা মতন কারেন্ট ছিল না। এই যে বাজার থেকে এসছে বাবা, এখন এই যে কচু ভাগাভাগি শুরু করেছে।
হ্যাঁ,
কচুটা আমাদের গাছে হয়েছে।
গাছে হয়নি কচুটা মাঠে হয়েছে,
গাছে না বাগানে পিছনে হইছে,
কচু গাছ, কচু গাছ আবার গাছে হবে কি?
ওই যাই
তাই বলো।
বলতে যায় না কত গাছে হইছে।
যাই হোক, গাছে হোক আর মাঠে হোক একই তো জিনিস, গাছ থেকেই তো কচুটি উৎপাদন হয়।
হ্যাঁ দেখো কাছে
আচ্ছা, আর ওই তোমার হলো এই কচু ওদের দিলাম, আমরাও নিলাম।
এই অর্ধেক
বাড়ির সবাইকে আমরা দিচ্ছি ভাগাভাগি করে।
এই
বাবা মাছ বরাবর কেটেছে কেন বলো?
মধ্যে রেখে
মাছ বাবা কাটার উদ্দেশ্য সবাই সমান পেল।
হ্যাঁ, মানে আগার দিকে পেলো, সব মা গোড়া মাথা সব পেলো।
মাথা গোড়া মাঝে।
হ্যাঁ, আগাও খাবে, মাথাও খাবে, গোড়াও খাবে।
কাকে কই দিবা কি এই মাতে এই দেখে খাও, যেটা খাও এই
আচ্ছা কি রান্না হবে?
আর আমরা আজকে ঝিঙের তরকারি, ঝিঙে ঝিঙে হবে নর্মাল, আর এইটা চিংড়ি মাছ দিয়ে কালকে
কি রান্না?
আজ সোমবার মাছ খাওয়া যায় না,
ঝিঙে আর কি হবে মা?
ঝিঙে আর ওই তরকারি টরকারি হবে আর কি হবে।
তোদের ডাল করবো না একটুখানি। আম ফলে পায় না, আম নাই বরং আমি আম দেই তো
না, লেবু আনছি, আম এখন পাওয়া যায় না গো,
কাঁচা
এখন সব পাকা আম।
পাওয়া যায়, পাওয়া যায়।
খবর চাটনি খাই কি দিই, তোরা খালি পাওনা পাওনা করো।
আমি স্নান টান করে সকাল সকাল রেডি হয়ে গেছি, কারণ আমরা আজকে তত্ত্বের কেনাকাটা যেগুলো আছে, শাড়ি ঠাড়ি, তারপরে বেনারসি বিয়ের, তো ওগুলো কিনতে যাবো আজকে। ওই জন্য আমি সকাল সকাল স্নান করে রেডি হয়েছি। 10টা বেরোনোর কথা, অলরেডি 10:30 বাজে, এখনও সবাই রেডি হয়নি। সকাল সকাল আম নিয়ে এসছি। ও মা, আমাকে একটা আম কেটে দাও মা, আমি চিড়ে মুড়ি দিয়ে খাই।
হ্যাঁ
মা ভালো করে ছোলা খোসা পাল্টিও মা।
তো সব ফেলাই যা,
না তুমি এমন খোসা পাল্টা খোসাগুলো মুখে বাজে, বিরক্ত লাগে।
এই বলে মুখে বলছে কি রে ফেলো তো আমি
এই এরম ঠিক আছে। এবারে মা যখনই আম বা যে কোনো জিনিসের যে খোসা ছাড়াতে বসে, এমনভাবে খোসাটা ছাড়ায় যাতে হালকা হালকা লেগে থাকে, যাতে একটু আম বাদ না যায়। আর ওটা খেতে খুব বিরক্ত লাগে, মুখে আটকে যায়, কেমন একটা ছিবা ছিবা হয়ে যায়। তো মাকে বলছে আমার আমটা তুমি যখন কাটবে তখন তুমি ভালোভাবে কেটো, তোমাদেরগুলো তোমরা ওরমভাবে কেটো। আজকে ভিডিওটা শেষ করবো, তারপরে আমি বেরোবো এক জায়গায়। তো সেই দিনকে বাবা তো ছিল না, আমরা যখন গেমটা খেলেছিলাম ওইটা দিয়ে প্রশ্ন করবো বাবাকেও, বাবা উত্তর দেবে বাবার মতো, তার আগে মা বলবে যে মা কতটা জানে বাবার ব্যাপারে। প্রথমে হচ্ছে প্রিয় রং, বাবার প্রিয় রংকে বাবা বলবে, তারপর তুমি আগে বলো কি তুমি কি জানো বলো। এটা তো খুব সহজ, বাবার প্রিয় রং যদি না জানো তাহলে কিছু বলার নেই।
রং কি সাদা লাল, লাল নাই কি না সাদা আছে, লাল
বাবার প্রিয় রং তুমি জানো না?
তোমার বাবার প্রিয় রং, তোমার প্রিয় রং না, তোমার জন্য কিনে তোমার পছন্দের।
বাবার প্রিয় রং,
বাবার প্রিয় রং কি?
বাবার প্রিয় রং তো আমি বলে দেবো এক্ষুনি।
সাদা সাদা সাদা
কি?
হ্যাঁ,
এটা তো খুব সহজ। তাহলে প্রিয় প্রিয় খাবার যা বলা তাড়াতাড়ি বলো।
আমি সাদা জিনিসটা একটু ভালোবাসি।
তাড়াতাড়ি।
ডাল ভাত, ডাল ভাত ডাল ভাত।
হ্যাঁ,
প্রিয় জায়গা ঘুরতে যাওয়ার, এটা তো আরো সোজা,
ঠিকই বল,
এটা তো আরো সোজা, এটা এমনি বলে দেবে তুমি।
বলো বাবা কোথায় যেতে সবচেয়ে বেশি ভালোবাসে?
বুড়ি মন্দিরে যাইতে ভালো।
ভালোবাসি কি
হ্যাঁ, বাবার প্রিয় ড্রেস কি, কি পরতে ভালোবাসে?
লুঙ্গি শার্ট গেঞ্জি এইয়া।
ঢলঢলে জামা কাপড়।
ধুতি ধুতি না বাবা, ধুতি বাবা লুঙ্গি কোনোদিন পরতো আগে।
মুরগির মাংস না খাসির মাংস?
খাসি মুরগি পছন্দ করে,
চিংড়ি না ইলিশ?
ইলিশ মাছ পছন্দ করে সবাই।
ইলিশ তো।
হ্যাঁ হ্যাঁ, ইলিশ মাছটাই পছন্দ,
হ্যাঁ,
কি
চিংড়ি মাছ ইলিশ মাছ।
ইলিশ মাছ পছন্দ না।
আমার খাবারের পছন্দগুলো আমি নিজেও জানি না, খাবার হলেই আমি খাই, কারণ আমাদের যেভাবে জীবন তৈরি এই সেইভাবেই।
কোন তীর্থস্থানে, এটা বাবাই বলো, কোন তীর্থস্থানে তোমার যাওয়ার খুব ইচ্ছা?
আমার
কোনদিন যেতে পারো, তোমার মনটা খুব ইচ্ছা যেতে চাই।
আমার ওই তারাপীঠে খুব যাওয়ার ইচ্ছে।
তার ভিতরে তো গেছো একবার, যাওনি এরম জায়গা,
আবার না
যাওনি।
যাওনি এরম কি জায়গা আছে যেখানে তোমার যেতে, একবার যদি যেতে পারতাম?
না, যেরকম কোথাও যায়নি এরকম কোনো জায়গার ইচ্ছে আমার অন্তরে হয় না, তবে তারাপীঠে ইচ্ছে হয়।
আচ্ছা যাবো তারাপীঠে। প্রিয় মিষ্টি? মা বলো বাবা প্রিয় মিষ্টি কি? খুব সোজা।
মিষ্টি, যে সমস্ত মিষ্টি মুখে দিলে শুধু মিষ্টিই লাগে, সেই সমস্ত মিষ্টি আমার প্রিয়। তার মধ্যে বাতাসা, বাতাসা আমার খুব প্রিয়, শুধু মিষ্টিই লাগে
ঝাল পছন্দ?
না, যা শরীরের কষ্ট হয় এরকম কোনো খাবার আমি পছন্দ করি না।
বেশি রাতে ঘুমাতে ভালোবাসে না তাড়াতাড়ি?
কাজ থাকলেও রাত্রে না ঘুমালেও ভালো লাগে।
প্রিয় বাবার সিনেমা টিনেমা দেখে? প্রিয় নায়ক নায়িকা কি, নায়ক কেউ আছে?
বাবাকে জিজ্ঞাসা করছো?
জানে
প্রিয় নায়ক?
আমার বাংলা আধুনিক গান ভালো লাগে, মধ্যে নায়ক আমি চয়েস করতে পারিনি, আর এগুলো আমার সময় ভালো অভিজ্ঞতা নেই।
নায়ক নায়ক। প্রিয় গায়ক কে, কার গান ভালো লাগে ছেলেদের মধ্যে?
আমি
তুমি তো গান টান শুনতে,
কেন গান এক শোনো নাই কতবার কিছু চালাইতে মনে নাই, ওই তো না
তুমি তো গান শুনতে বলো, তুমি ক্যাসেট ফ্যাসেটে শুনতে।
তাও এই লতা মঙ্গেশকর হিন্দি গান আমার ভালো লাগে।
না তো মেয়েদের মধ্যে, ছেলেদের মধ্যে
ছেলেদের মধ্যে হচ্ছে তোমার বাংলা নাই, হিন্দি বাংলা হচ্ছে ওই মান্না দে,
বাংলা। হ্যাঁ
হ্যাঁ।
মান্না দে।
বাংলা মান্না দে।
তোমার কত কত বাজে দিয়ে।
আর একা থাকতে ভালো লাগে না সবার সাথে?
এই আগে সবার সঙ্গে ভালো লাগতো, এখন একা ভালো লাগে।
সময় গেলে সবাই একই উত্তর দেয়। একা থাকলে কি করো?
একা থাকলে একটা চিন্তা করি, সেটা প্রকাশ করা যায় না।
আর পাহাড় না সমুদ্র ভালো লাগে? দুটোর মধ্যে যদি বাঁচতে দেয়।
সমতল ভালো লাগে।
জীবনের সবচেয়ে আনন্দের মুহূর্ত, লাস্ট কোয়েশ্চেন, দেখা যাক বাবা কি বলে।
জীবনের সবচেয়ে আনন্দের মধ্যে এখন অব্দি নিজের চরিত্রটাকে সুন্দর রাখা।
এখনো অবধি। সো যাই হোক, বাবাকে জিজ্ঞাসা করলাম, ভ্লগটা এখানে শেষ করছি। আশা করছি তোমাকে ভালো লেগেছে। ভ্লগটা ভালো লাগলে একটা লাইক করে দিয়ে দেবে, প্রথমবার সেটা সাবস্ক্রাইব করে দিয়ে। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা।